ট্রাফিক সচেতনতা থাকা সত্ত্বেও লাগাতার পথ দুর্ঘটনা যেন পিছু ছাড়ছে না দুর্গাপুরে। রবিবার সন্ধ্যায় দুর্গাপুরে অ্যালয় স্টিল প্ল্যান্ট সংলগ্ন তামলা বস্তি এলাকায় পথ দুর্ঘটনায় মৃত্যু হল মঙ্গল হেমব্রম ওরফে ভোলা নামে উনিশ বছর বয়সী এক যুবকের। স্থানীয় সূত্রে জানা যায়, রবিবার সন্ধ্যায় পথের ধারে দাঁড়িয়েছিলেন মঙ্গল হেমব্রম। আচমকা মায়াবাজারের দিক থেকে গান্ধীমোড়গামী একটি CISF'র গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে পথের উল্টো দিকে দাঁড়িয়ে থাকা মঙ্গল হেমব্রমকে ধাক্কা মারলে ঘটনাস্থলে তিনি মারাত্মক জখম অবস্থায় পড়ে থাকেন। তৎক্ষণাৎ স্থানীয়রা তাকে উদ্ধার করে দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে সেখানে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এরপরই স্থানীয় বাসিন্দারা বিক্ষোভে পথ অবরোধ করেন। দুর্ঘটনা প্রসঙ্গে স্থানীয় বাসিন্দা রতন জানান, মঙ্গল রাস্তার ধারেই দাঁড়িয়েছিল। উল্টো দিক থেকে আসা একটি CISF'র গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে তাকে ধাক্কা মারলে ঘটনাস্থলে তার মৃত্যু হয়।
আরে আজকে বিকেলবেলা একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ঠিক আছে? ছেলেটার নাম সন্ধ্যাবেলা মঙ্গল হেমব্রম, ঠিক আছে? হ্যাঁ, সন্ধ্যাবেলা মঙ্গল হেমব্রম একটা ছেলে আমাদের অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়ি ধরেছে, কথাবার্তা হয়েছে যাতে আমরা ক্ষতিপূরণটা পাওয়া যায়, বা ছেলেটা যদি আমাদের মারা গেছে তার ক্ষতিপূরণ, বা ওর মাকে কোনো একটা কাজ, ওরা আর কেউ নেই ওর ফ্যামিলির মধ্যে, ওর মা আর একটা মেয়ে, আর ছেলে যা ছিল সতেরো বছর বয়স, ও অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। এবার ওর মায়ের একটা কোনো কাজের ব্যবস্থা বা একটা ক্ষতিপূরণ যেটা আপনার হয় সেটা দিয়ে যেন সংসারটা ঠিকমতো থাকে।
হলো অ্যাক্সিডেন্ট কি?
একটা গাড়িতে এসে করে মেরেছে।
কিসের গাড়ি ছিল?
সিএসএফ গাড়ি, সিএসএফ গাড়ি। হ্যাঁ,
বলছি যে ছেলেটার কি অবস্থা এখন?
ছেলেটা তো মারা গেছে, আবার অবস্থা কি আছে? ছেলেটা তো মারা গেছে।
বলছি তা আপনারা রাস্তা অবরোধ করেছিলেন?
হ্যাঁ, রাস্তা অবরোধ করেছিলাম।
তারপরে এখন রাস্তা অবরোধ কি উঠিয়ে ফেললেন?
হ্যাঁ, উঠালাম। ওনারা প্রশাসন এসেছিলো, প্রশাসন এসে বলেছে ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা হয়েছে, একটা মেয়ে ও মহিলাকে একটা কাজের ব্যবস্থা হয়েছে।
দুর্ঘটনা পেয়ে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দুর্গাপুর থানার পুলিশ। স্থানীয় বাসিন্দাদের অবরোধের জেরে দীর্ঘক্ষণ ব্যাহত হয়ে যায় যান চলাচল। পরে পুলিশের আশ্বাসে দু ঘন্টা পরে পথ অবরোধ তুলে নেয় স্থানীয় বাসিন্দারা। Samarendra Das, L C W India, Durgapur.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three.
আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.